হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা প্ল্যান করে বের হয়েছি বাসা থেকে। আজকে আমি আমার ডেস্টিনেশনে পৌঁছানো পর্যন্ত আমি হর্ন ইউজ করার চেষ্টা করব একদম জিরো পার্সেন্ট, মানে একদম না পারতেই আমি হর্নটা ইউজ করব। রাস্তায় হর্নের এত পরিমাণ অপব্যবহার, সো মানে আমি চিন্তা করলাম যে মানুষকে যে আমি বলবো যে ভাই হর্ন বাজায়েন না, সো নিজের একটু প্র্যাকটিস করার দরকার আছে। তো আজকে আমি প্র্যাকটিস করতে বের হয়েছি। বের হয়েছি মূলত আমি কাজেই বের হয়েছি, কিন্তু আমি আজকে চেষ্টা করব হর্ন যথাসম্ভব না বাজিয়ে চালানো যায়। এবং আমি বাসা থেকে এখন পর্যন্ত ওই জায়গাটাতে চলে আসছি, আমি প্র্যাকটিস করতেছিলাম এবং আমার খেয়াল পড়ে সম্ভবত আমি দুই থেকে তিনবার হর্ন বাজাইছি। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি দেখছি যে যে জায়গাটাতে আমার হর্ন বাজাইতে ইচ্ছা করতেছে, সো ওই জায়গাটাতে আমি যদি একটু চুপ করে থাকি, মানে একটু ধৈর্য ধরে, মানে কয়েক সেকেন্ডের ধৈর্য ধরে থাকি, তাহলে আর হর্ন বাজাতে হচ্ছে না। সো এইভাবে কিন্তু রেশিওটা অনেক কমে আসবে যদি আমরা সবাই মিলে হর্ন একটু কম বাজাই। শব্দ দূষণ বা শব্দ মানুষের শরীরে কি পরিমাণ যে ক্ষতি করে, এটা জাস্ট আপনি একবার গুগলে সার্চ করেন যে রাস্তায় যে আমরা চলাচল করি, এই চলাচল করার ফলে যে এই নানাবিধ হর্নের মধ্যে আমরা থাকি, শব্দের মধ্যে থাকে গাড়ির শব্দ, বাসের শব্দ, বিভিন্ন ধরনের শব্দ। সো এই শব্দগুলো মানুষের শরীরে কি ধরনের এফেক্ট করে, এইটা আপনি জাস্ট একটু গুগলে সার্চ করেন। আমি আজকে আর স্ট্যাটিস্টিক্স নিয়ে আলোচনা করতে যাচ্ছি না, তবে আমি যতক্ষণ চালাবো আমি চেষ্টা করবো আমি একদম হর্ন ছাড়া চালাতে। এই যে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে বেশ ভালো একটা কনজাস্টেড এরিয়া পার হয়ে আসলাম, অনেক গাড়ি ঘোড়া ছিল। সো আমি কিন্তু হর্ন ইউজ করি নাই, আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন। সো যাওয়া যাচ্ছে কিন্তু আসলে। আর প্রাইভেট কারগুলোকে যখন আপনি ওভারটেক করছেন তখন হর্নের আসলে দরকারও হয় না, কারণ প্রাইভেট কার যারা চালায় ওরা এত পরিমাণ চতুর্দিকে নজরে থাকে, তো ওনারা ভুল করে কম। আর হর্ন আপনি বাজিয়ে আসলে করবেন কি, কারণ হর্ন বাজিয়ে তো লাভ হচ্ছে না। আপনি হর্ন বাজিয়ে এই যে দেখেন উনি হর্ন বাজাচ্ছে, সো উনি হর্ন না বাজিয়েও চালাতে পারতো, সেম রাস্তায় আমিও চলছি, কিন্তু হর্নটা না বাজিয়ে উনি চলতে পারতো। আমি সন্ধ্যার সময় যে জিনিসটা করি, আমি সবসময় ডিপার ব্যবহার করি ওভারপাস করার জন্য অথবা সিগন্যাল দেওয়ার জন্য ডিপার ব্যবহার করি, কারণ এত পরিমাণ রাস্তায় শব্দ, যেই শব্দের মাঝখানে নতুন করে আপনি যে একটা হর্ন দিলেন, এই হর্নটা যে তারা আলাদা করে শুনবে এই সুযোগটা আসলে নাই, কারণ অনেক শব্দ হচ্ছে, আপনাকে নোটিস করে আলাদা করে নোটিস করার কোনো অপশন নাই, যদি না আপনি মানে মাত্রা অতিরিক্ত বাজান, টিপ দিয়ে ধরে রাখছেন, টি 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 করতেই আছে আপনার হর্ন, তাইলে আলাদা বিষয়। কিন্তু রাস্তা সবাই হর্ন দিচ্ছে, আপনিও হর্ন দিচ্ছেন, ও গুরুত্বই নাই, ও আপনাকে সাইডও দেবে না, কিছুই করবে না।
যাই হোক, দেখা যাক কতক্ষণ পর্যন্ত আমি আমার এই প্রতিজ্ঞাটা ধরে রাখতে পারি। হ্যাঁ, আপনাদের কাছে বলতে দ্বিধা নাই, আমি ম্যাক্সিমাম সময়ই এই জিনিসটার প্র্যাকটিস করি এবং অধিকাংশ সময় আমি হর্ন ছাড়াই মোটামুটি ডেস্টিনেশনে চলে যেতে পারি। ধরেন এখান থেকে আমার ম্যাক্সিমাম সময় যাওয়া পড়ে হচ্ছে মালিবাগ অথবা হচ্ছে আপনার তেজগাঁও। সো মালিবাগ এবং তেজগাঁও আমাকে যেতে খুব বেশি বড় জোর তিন থেকে পাঁচবার হর্ন ইউজ করতে হয়, এর বেশি আমি হর্ন ইউজ করি না। সো আপনিও <laughs> ভাগ করে দেখতে পারেন যে আপনি লাস্ট যেই জায়গাটাতে গিয়েছেন সেই জায়গায় আপনি কতবার হর্ন বাজিয়েছেন। চতুর্দিকে শব্দ, চতুর্দিকে শব্দ, প্রচুর শব্দ এবং মানে শব্দের আসলে শেষ নাই। সবাই হর্ন বাজাচ্ছে, বাস হর্ন বাজাচ্ছে, মোটরসাইকেল হর্ন বাজাচ্ছে, সিএনজি হর্ন বাজাচ্ছে, গাড়ি হর্ন বাজাচ্ছে, হর্ন বাজাতেই আছে, বাজাতেই আছে। যাই হোক, আজকে আবার একটু এমইএস এর সামনে আপনার গার্মেন্টস শ্রমিকরা ওনাদের দাবি দাওয়া নিয়ে একটু রাস্তায় নামছিল, যার কারণে ওই জায়গাটায় যানবাহন বন্ধ ছিল। ফলে দেখা গেছে যে পুরো সব দিকেই যানবাহনে একটু চাপ পড়ে গেছে। নচেত আজকে শনিবার, আমি যখন ভিডিওটা করছি শনিবার দিন এই সময়ে চার তারিখ, জ্যাম থাকে না, ফ্রি থাকে রাস্তা। তো দেখা যাক হর্ন ছাড়া আমি কতক্ষণ চলতে পারি। এই যে দেখেন গাড়িটাকে ওভারপাস করছি, সো গাড়িওয়ালা আমারে নোটিস করছে, আমি লুকিং গ্লাসে খেয়াল করলাম। সো হর্ন না দিয়েই কিন্তু আমি বের হয়ে যেতে পারলাম। জাস্ট কয়েকটা সেকেন্ড একটু অপেক্ষা করতে হইলো, মানে উনি যে লুকিং গ্লাসে নজরটা দিচ্ছে, সো এই নজর, এই যে নজর দিচ্ছে, আপনি ক্যামেরা দেখতে পাচ্ছেন কিনা জানি না, লুকিং গ্লাসে দেখা যায় ড্রাইভারকে। সো ওরা কিন্তু কন্টিনিউয়াসলি ডানে বামে নজর রাখে। তো যখন নজরটা দিচ্ছে তখন জাস্ট আপনি একটু অপেক্ষা করেন কয়েক সেকেন্ড, তারপর আপনি টান দেন বা হচ্ছে আপনি বুঝতে পারবেন। উনি ম্যাক্সিমাম সময় দেখবেন যে লুকিং গ্লাসে সে আপনাকে যখন দেখে ফেলছে, তখন আপনি যখন ঢুকবেন তখন আর হর্নের প্রয়োজন হবে না, সে আপনাকে অটোমেটিকলি সাইজ সাইড করে দেবে। আর সিটির মধ্যে প্রাইভেট কার আপনার বাম পাশে কিছু জায়গা রাখেই, যেমন ধরেন ওরা এক সারিতেই আছে, ওরা জানে যে এই পাশে দিয়ে মোটরসাইকেলগুলো যাবে, সে পাশে ওরা এমনি অটোমেটিকলি জায়গায় রাখে। তো যাই হোক, আর বকবক করবো না, দেখা যাক কতক্ষণ পর্যন্ত আমি হর্ন ছাড়া থাকতে পারি। এবং আরও একটা ভিডিওর মধ্যে হয়তো আমি এটা বলে দিব আপনাদেরকে যে আমি আসলেই আমার ডেস্টিনেশনে পৌঁছা পর্যন্ত আমি হর্ন ছাড়া যাইতে পারছি কিনা আর কি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো জায়গা থেকে। সে পর্যন্ত টাটা, গুড বাই।